এটা হলো সবুজ কালার।
সবুজ কালার মেন পেয়ার এগুলা
আসলে সেই কিন্তু ভাই, সেই
একবারে ফ্রেশ, সব দিক দিয়ে, সব দিক দিয়ে
একবার সুন্দর। আপডেট নাম শুনলাম টাইগার সুন্দরী হয়।
টাইগার সুন্দরী আমরা আপডেট করেছি।
আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি খুবই ভালো আছি। তো দর্শকবৃন্দ, আজকে আসছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার পাঁচবাড়িয়া গ্রামের পিয়াস ভাইয়ের বাসায়। তো দর্শকবৃন্দ, এর কাছে অনেক কবুতর রয়েছে ভাইয়ের কাছে। তো আজকে ভাইয়ের কবুতরগুলো দেখানোর চেষ্টা করবো, আশা করি ভালো লাগবে। তো চলেন কোথাও না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আমাদের পিয়াস ভাই সামনে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
আসসালাম, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আমি তো যদিও ঠিকানাটা বললাম, আপনার মুখে একটু আপনার ঠিকানাটা যদি বলতেন দর্শক উদ্দেশ্যে।
আমি চারঘাট থানার পাঁচবাড়িয়া গ্রামে, রাজশাহী চারঘাট।
রাজশাহী চারঘাট পাঁচবাড়িয়া গ্রাম। তো ভাই, কি কি জাতের কবুতর রয়েছে?
আমার কাছে গিরিবাজই বেশি, সবগুলো
সবই Giribaj Kobutor.
গিরিবাজ।
ভাই আছে, ভাই কবুতরগুলো এখন দেখাবে। ভাই এগুলা কি কবুতর ভাই?
এগুলা রাজশাহী গিরিবাজ, কফি কালার, running
হ্যাঁ, কফি কালার। তো আজকে কি কি দেখাবেন? সবই মানে কালার ম্যাচিং কবুতর দেখাবেন।
colour matching করতে দেখা হয়েছে বেশি, সাদা, কালো, সবজি, বিস্কিট কালার,
তো আজকে পিয়াস ভাইয়ের মানে কালার ম্যাচিং কবুতরগুলো আজকে দেখাবো, যেগুলো রানিং পেয়ার। আর তো চলুন দেখানো শুরু করুন। এটা কি এক পেয়ার?
এক পেয়ারা। হ্যাঁ
এটা ছাড়েন দেখি কেমন। এটা মাস্টার পেয়ার না ভাই?
হ্যাঁ, আচ্ছা হ্যাঁ,
বাহ, সুন্দর আছে। ডাকের আওয়াজটা নাই কেন?
একটু বয়স, নটার বয়স একটু বেশি।
এই যে আর একটা পেয়ার দেখতেছি, এটা তো আপনারা দেখছি কফি কালার।
হ্যাঁ, কফি কালার দুই জোড়া আছে।
কফি কালার দেখালেন না, ওটাই দেখাচ্ছেন আবার? না না, দুই জোড়া আছে, দুই জোড়া কফি।
হ্যাঁ, দুই জোড়া কফি কালার। হ্যাঁ, না এখন বিক্রি হবে না, বাচ্চা বিক্রি করি আমি।
তো এগুলো বিক্রি হবে নাকি ভাই? মানে বাচ্চা আসলে কথা ভাই মেন পেয়ার কবুতরগুলো দেখাবে। কারো যদি ভাইয়ের দরকার হয় ভাইয়ের যোগাযোগ করবেন। আর নাম্বারটা দিব, ভিডিওটা পুরো দেখার চেষ্টা করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পেজ থেকে দেখলে পেজটি অবশ্যই ফলো দিবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।
এ জোড়া সবজি কালার,
এটা হলো সবুজ কালার।
সবুজ কালার মেন পেয়ার। এ জোড়া
হ্যাঁ,
একটা বাচ্চা আসছে, একটা ডিম নষ্ট হয়ে গেছে, আবহাওয়া খারাপ তো
একটা বাচ্চা আসছে। কালারটা অনেক সুন্দর। এগুলা কি আপনার ওড়ানো আছে ভাই?
এগুলো ওরাই নাই, এর বাপ মা উড়ান দেখি, উড়ান বাজি দেখি লিয়া কিনা, এগুলো উড়ান নাই না, খালি আছে।
ভালো, কিন্তু এগুলো ওড়ানো নাই। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, রাখেন। কপি ইয়া আপনার বিস্কিট,
বিস্কিট কালার,
এইগুলো খুবই সুন্দর দেখেন, কালারটা খুবই সুন্দর মাশাআল্লাহ।
সুন্দর কালার, পায়ে মোজা আছে আলহামদুলিল্লাহ।
গায়ে মোজাও আছে। এগুলো তো রানিং মনে হয়, মাস্টার পেয়ার।
হ্যাঁ, এগুলো রানিং বাচ্চা আমরা সেল করি খালি।
এটা মাস্টার পেয়ার। এগুলোর বাচ্চা বিক্রি করেন শুধু?
হ্যাঁ, রানিং বাচ্চা।
ঠিক আছে। আসলে ভাইয়ের অনেকগুলো কবুতর, মানে অনেক লাভ, মানে অনেকগুলাই আছে। তো সবগুলো দেখাবো, আপনারা সবাই ভিডিওটা পুরো দেখার চেষ্টা করবেন, কারণ ভাইয়ের মেন পেয়ার কবুতরগুলো সবাই দেখাবে আস্তে আস্তে। এটা কি?
এটা হচ্ছে সাদা, হ্যাঁ সাদা এগুলো
এটা সাদা, আসলে সেই কিন্তু ভাই, সেই একবার কালার দেখছেন, মানে কত সুন্দর, একবারে সাদা ফিট ধবধবা, একবারে কবুতরগুলো একটু মোল্টিং থেকে উঠছে তো ওর জন্য আরো বেশি সাদা লাগতেছে, তাই না?
আলহামদুলিল্লাহ। কালার একবার সাদা ফিট।
মানে আসলে কিন্তু অনেক সুন্দর লাগছে। সাদা কবুতর একটু ময়লা হয়, কিন্তু দেখেন যে কোনো ময়লাও নাই।
হ্যাঁ, সাদা কালার
মানে এগুলো তো আপনি উড়ানোই নেই না ভাই?
না, ওরা নাই, এগুলা এর মা বাপের ঘনবাজি।
মানে ভালো ভাজছে, কিন্তু এগুলো আপনি কবুতর ছাড়েন না খাঁচার মধ্যে।
হ্যাঁ, এগুলো ব্লাড লাইন ভালো। হ্যাঁ, খাঁচার মধ্যে পালে আমি কিনি কিনে সকাল বসে
আসলে ভাই কবুতর পালন করে শখের বসে, আর ভাই দোকানদার মানুষ, সেক্ষেত্রে এখানে ধরেন সময় কম দিতে পারে।
সময় দেওয়া যায় না।
তো আচ্ছা ঠিক আছে, ভালো কবুতরগুলো লেগে আসেন আবার।
লাল সুন্দরী।
এটা লাল সুন্দরী,
হ্যাঁ, লাল সুন্দরী এর গুণ এও ঘনবাজির কবুতর।
মানে প্রায় কবুতর ভালো, কিন্তু আপনারা ওভাবে উড়ানো নেই। এই তো দেখেন কবুতরগুলো সুন্দর আছে,
হ্যাঁ, আমার ওরা নাই, বাজি দেখি কিনা, একবারে ফ্রেশ, সব দিক দিয়ে, সব দিক দিয়ে ফ্রেশ, একবারে লাল।
একবার সুন্দর টকটকা লাল আছে। এটা মাদি, এটা মানে নাকি
হ্যাঁ, এটা এটা
এটা মাদি আর এটা নর। আচ্ছা ঠিক আছে ভাই। এটা জাগ,
কালো জাগ রাশি গিরিবাজ।
এটা কালো জাগ দেখতে পাচ্ছেন।
বাচ্চা ঠোঁট সাদা আসে,
এটা একটু ঠোঁট ইয়ে আছে নাকি, বুঝতে পারছেন।
ঠোঁটের মাথা কালো আছে।
আর এটা এমনিতে বাচ্চা কাচ্চা ভালো আসে, এমনিতে আপনাদের বাচ্চা অনেক বিক্রি করেন, তো রেজাল্ট কেমন হয় এগুলার?
হ্যাঁ, বাচ্চা আছে,
মানসিক দিলে বাজি করে, বাজি হয়।
বাজি করে, বাজি। হ্যাঁ, বাজি ভালো, বাজি মোটামুটি মাছরাঙা বাজি খেলা আছে, সব কবুতরের খেলা আছে, এগুলো সব দেখি কিনা আমার।
আচ্ছা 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 আচ্ছা। টাইগার সুন্দরী, অনেক নতুন আপডেট নাম শুনলাম, টাইগার সুন্দরী হয়।
হ্যাঁ, টাইগার সুন্দরী আমরা আপডেট করেছি।
সবাই তো সবাই অন্যরকম নাম নাম হয়, আপনি
ও খুব খুব সুন্দর, এটি আমার পছন্দের কবুতর, আমার দর্শক।
এটা টাইগার সুন্দরী করছে।
হ্যাঁ, টাইগার সুন্দরী খুব সুন্দর কবুতর।
এটা হলো টাইগার সুন্দরী দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, দুজোড়া আমার রানিং আছে।
এর বাচ্চা কাচ্চা কেমন ভালো, মানে উড়ে আর এমন বাজে দেয়,
হ্যাঁ, এগুলোরও বাজে আছে ভালো, মাছরাঙা বাজে।
এগুলো ভালো বাজেছে,
হ্যাঁ, এগুলো ভালো কোয়ালিটির কবুতর।
ভালো করে ধরেন দেখুন, সুন্দর। ঠিক আছে ভাই।
এক পেয়ার টাইগার
এটা আর পেয়ার, এই টাইগার সুন্দরী মনে হয় নর, আর মাদি হলো এমনি নাকি? এইগুলো অনেক সুন্দর।
সুন্দরী নেশ সাদা নর, নেশ সাদা নর, আর এটা হচ্ছে সুন্দরী।
হ্যাঁ, মানে এটা হলো টাইগার লাল নর, আর এটা হলো মাদি, সুন্দর মাদি।
হ্যাঁ, টাইগার সুন্দরী মাদি।
এগুলো বাচ্চা কাচ্চা কি আপনার বাড়ি পাইছেন একবার?
হ্যাঁ, বাচ্চা আছে,
দেখাইলেন যেগুলো, ওগুলো কি আর বাচ্চা নাকি?
এর বাচ্চা ওইগুলো এরমই হয়, এরকম।
আচ্ছা, আপনার দর্শক উদ্দেশ্যে নাম্বারটা বলে দিন, কেউ আপনার যোগাযোগ করবে যারা। তারপরে
01717514331।
এই নাম্বারে ফোন দিলে পিয়াস ভাইকে পাবেন,
হ্যাঁ, বাচ্চা টাচ্চা নিলে আপনার যোগাযোগ করবেন। আমার কিছু বাচ্চা বিক্রি করি, মাসে হয়তো 10 জোড়া বাচ্চা বিক্রি করি।
যোগাযোগ করতে বলবেন। 10 জোড়া এমনিতে বিক্রি বেচা কেনা কেমন হয়?
খাওয়াটা হয়, পোষ দিলে সেল হয়ে যায়। হয় গ্রুপে পোষ দিই, আর এমনি কেউ চাইলে দিতে পারবো, হয়তো কালেকশন করি হয়তো।
চাইলে যোগাযোগ করে রাখে, এই আর কি।
তাই তো বহিল রাখলে
ঠিক আছে। এগুলা কি আর একটা সাদা, কিন্তু চোখ কালো যেগুলো দেখছি,
সাদা এক জোড়া, হ্যাঁ চোখ কালো, এই জোড়া কিনা কবুতর অবশ্য। এটা বাড়ির বাচ্চা, এটা কিনা, এই নোটটা এটা মনিগ্রাম থেকে কিনা, হাসান ভাইয়ের ঘনবাদের কবুতরের বিড লাইন।
কোথায় কিনা এটা? চোখ কালো আসছে।
হ্যাঁ ব্লাড লাইন।
এখন হাসান ভাই মানে যেটা মেকার, হাসান মেকার ভাইয়ের কবুতর চোখ কালো আসছে, এটাকে বলেননি?
হ্যাঁ বলেছি তো, বলছে সমস্যা নাই, ঘনবাদে হবে। এটারই বাচ্চা, এরই মাদি, এটা চোখ হালকা কালো
কালো আসছে, ওটাও কালো আসছে। কারণ এটা এটারই বাচ্চা, মানে এটারই বাচ্চা এটা।
আর্ধেক আর্ধেক। হ্যাঁ এরই বাচ্চা। হ্যাঁ
তো এর বাচ্চা একসাথে জোর দিচ্ছেন আপনি, এটা ঠিক না?
এই মেলা মেলা দিন হয়ে গেছে তো,
মেলা দিন হলে মা বাবা মেয়ে খঞ্জর হয়, এটা ভুল, কখনো দিন না,
তো
এটা ভালো না। ঠিক আছে রাখেন।
ঠিক আছে।
হ্যাঁ
মাদি না দেখলে জোর দেওয়া লাগে।
দেওয়াই লাগে না,
এটা নর, এটা মাদি,
এটাই না নাকি?
এটা নর, এটা নর, এটা মাদি।
এটা না, না এগুলো তো বিক্রি হয় না,
না বিক্রি করে না, রানিং দুই জোড়া আছে।
এগুলো বিক্রি না। আচ্ছা ঠিক আছে, মানে বিস্কুট কালো দুই জোড়া আছে, এটা তো বিক্রি হয় না।
হ্যাঁ
ঠিক আছে,
তিন জোড়া আছে বিস্কুট, এক জোড়া আছে, ওই জোড়া বাচ্চা আছে, আর এই জোড়া ডিম আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে রাখেন। নর বিক্রি, এই নর দুটি বিক্রি হয়, কারো ভালো লাগলে যোগাযোগ করবেন। নরটা বিক্রি। এখানে সাদা আছে অনেকগুলো কবুতর, সেভাবে সব দেখানো সম্ভব না, আমি আপনাদেরকে জাস্ট এটা দেখাই। এগুলো সব কবুতর, এগুলো সব বিক্রি নিচেরগুলো।
এখানে কিছু বিক্রি আছে এগুলি। হ্যাঁ সাহারানপুরি ইন্ডিয়ান এগুলি
কারো যদি ইন্ডিয়ান সাহারানপুর দরকার প্রয়োজন হয় যোগাযোগ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
হাই ফ্লাইং মানে উড়ানোর সময় নেই তো, এই কারণে বিকছে আর কি।
এগুলো সব একই ব্লাডে না?
একই ব্লাড লাইনের তিন জোড়াই, মানে আমার এক জোড়া থেকে তিন জোড়া আছে, আর হারা গেছে।
ওরা কেমন দেখা আছে আপনার?
উড়ে ভালো ভাই, একবারে আবার উড়া দেখা আছে 4 ঘন্টা 5 ঘন্টা মতন
এই যে এখানে একটা ছিল, এটা অসুস্থ মনে হচ্ছে নাকি?
না, এটাই মাদি অবস্থা না।
আচ্ছা আচ্ছা, যাই হোক ভিডিওটি অনেক বড় হয়ে গেছে, ভিডিওটি আজকে নিয়ে শেষ করে দেবো। দেখাবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।